আসসালামু আলাইকুম। যেসব শিক্ষার্থী বন্ধুরা অপেক্ষায় ছিলে নার্সিং ভর্তি পরীক্ষার বিজ্ঞপ্তি কবে প্রকাশ করা হবে, তো তাদের জন্য আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আজকে তোমাদের এই ভিডিওতে নার্সিং ভর্তি পরীক্ষার বিজ্ঞপ্তি সম্পর্কে আলোচনা করব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। The daily ক্যাম্পাসে প্রকাশিত এক বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের নার্সিং ভর্তি পরীক্ষার বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বাংলাদেশ নার্সিং মিডওয়াইফারি কাউন্সিল। প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী নার্সিং ভর্তি ইচ্ছুকদের আবেদন শুরু হবে আগামীকাল আগামীকাল বৃহস্পতিবার তেরো ফেব্রুয়ারি দুপুর বারোটা থেকে। অনলাইন আবেদন করা যাবে বারো মার্চ বুধবার রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত। অনলাইনে আবেদনের ফি জমাদানের শেষ তারিখ তেরো মার্চ দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত। মঙ্গলবার এগারোই ফেব্রুয়ারি বাংলাদেশ নার্সিং ও মিডওয়াইফারি কাউন্সিলের রেজিস্ট্রার ও ভর্তি কমিটির সদস্য সচিব হালিমা আক্তার স্বাক্ষরিত এই নোটিশ থেকে এ তথ্য জানা গেছে। নোটিশে আরও বলা হয়েছে, অনলাইন প্রবেশপত্র ডাউনলোড শুরু হবে পনেরোই এপ্রিল দুই হাজার পঁচিশ মঙ্গলবার দুপুর বারোটা হতে। ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে পঁচিশে এপ্রিল শুক্রবার সকাল দশটা থেকে এগারোটা পর্যন্ত। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, সরকারি স্বায়ত্তশাসিত সামরিক, বেসামরিক ও বেসামরিক নার্সিং ও মিডওয়াইফারি শিক্ষা প্রতিষ্ঠানে চার বছর মেয়াদী বিএসসি ইন নার্সিং, তিন বছর মেয়াদী diploma in nursing science and midwifery এবং তিন বছর মেয়াদী ডিপ্লোমা ইন মিডওয়াইফারি কোর্সে শিক্ষার্থীরা ভর্তি হতে পারবেন। এখন জানবো নার্সিং ভর্তি পরীক্ষার আবেদনের শর্তাবলী সম্পর্কে। প্রার্থীকে বাংলাদেশের স্থায়ী নাগরিক হতে হবে। আবেদনকারীকে দুই হাজার বাইশ, দুই হাজার তেইশ অথবা দুই হাজার চব্বিশ সালের এইচএসসি সমমান এবং দুই হাজার কুড়ি, দুই হাজার একুশ অথবা দুই হাজার বাইশ সালের এসএসসি সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তবে এসএসসি ও এইচএসসি দুই পরীক্ষার মধ্যে ব্যবধান কোনোভাবেই তিন বছরের অধিক হতে পারবে না। Bachelor of science in nursing O diploma in nursing science and midwifery কোর্সে ভর্তির ক্ষেত্রে ক্ষেত্রে সরকারি প্রতিষ্ঠানে নির্দিষ্ট আসনে দশ পার্সেন্ট পুরুষ প্রার্থীর জন্য সংরক্ষিত থাকবে। আর বেসরকারি প্রতিষ্ঠানের ক্ষেত্রে নির্দিষ্ট আসনে সর্বোচ্চ বিশ পার্সেন্ট পুরুষ প্রার্থী ভর্তি করা যাবে। ডিপ্লোমা ইন মিডওয়াইফারি কোর্সে শুধু মহিলা প্রার্থী আবেদনের যোগ্য হবেন। তো এই ছিল দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে নার্সিং ভর্তি পরীক্ষার বিজ্ঞপ্তি। এখন যেসব শিক্ষার্থী অপেক্ষা করছিলে নার্সিং ভর্তি পরীক্ষার বিজ্ঞপ্তি নিয়ে, তো তোমরা আগামীকাল থেকে ভর্তি পরীক্ষার আবেদন করতে পারবে। তো এই ছিল ভিডিওটি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।